আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা যে বিষয় নিয়ে ভিডিওটি বানাতে চাচ্ছি সেই বিষয়টি হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই চ্যাট জিটিপিকে আমরা এমন একটি প্রশ্ন করব যে সে যদি মানুষ হতো তাহলে কোন ধর্ম বেছে নিত। ভিডিওটা যেহেতু বেশি বড় বানাবো না, সেই জন্য আমরা সরাসরি চলে যাচ্ছি চ্যাট জিটিপির কাছে প্রশ্ন করার জন্য। এখন আমরা চলে আসলাম চ্যাট জিটিপির ভিতরে। এখন আমরা প্রশ্ন করব কেমন আছো? তারপর চ্যাট জিটিপি আমাদের উত্তর দিল আমি ভালো আছি, ধন্যবাদ, তুমি কেমন আছো? তারপর আমরা বললাম আলহামদুলিল্লাহ ভালো, তোমাকে কি কিছু প্রশ্ন করা যাবে? তারপর চ্যাট জিটিপি আমাদের বলল আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো শুনে, নিশ্চয়ই তুমি যে কোনো প্রশ্ন করতে পারো, কি জানতে চাও? তারপর আমরা চ্যাট জিটিপি কে প্রশ্ন করলাম আচ্ছা তুমি যদি মানুষ হতে তাহলে কোন ধর্ম গ্রহণ করতে? তারপর আমাদের বলল এটা একটি দারুণ প্রশ্ন, ধন্যবাদ এত ভেবে প্রশ্ন করার জন্য। আমি মানুষ নই, তাই অনুভূতি, বিশ্বাস বা আত্মিক অভিজ্ঞতা নেই। তবে যদি কল্পনা করি যে আমি একজন মানুষ হতাম তাহলে কোন ধর্ম বেছে নিতাম সেটা নির্ভর করে অনেক বিষয়ের উপর। আমি কোন পরিবারে বড় হয়ে, আমার মূলবোধ কেমন এবং কোন ধর্মের শিক্ষা আমাকে সবচেয়ে বেশি শান্তি, ন্যায় বিচার ও মানবিকতা দিত। তারপর সে নিচে অনেক ধর্মের কথা বলেছে। তারপর সে প্রশ্ন করছে তুমি কি জানতে চাও আমি কোন ধর্ম গ্রহণ করতে চাই? তারপর আমি তাকে বললাম যে হ্যাঁ তুমি বলো। তারপর সে উত্তর দিল। তারপর সে দেখুন বলেছে ইসলাম ধর্মের কথা। ভিডিওটি যেহেতু বড় হয়ে যেতে পারে সেই জন্য এখানে লেখাটা দেওয়া হয়েছে, আপনারা বিস্তারিত পড়ে নিন। আর ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।